সেপ্টেম্বর মাসে গাছে আম ধরেছে, কত সুন্দর আম ধরেছে, অনেকগুলো আম। আহ শান্তি। এই যে আম, আম। এমন সময় গাছে আম ধরে? ধরে না, আমাদের ছাদে গাছে ধরে। ঠিক আছে এভরিওয়ান, কত সুন্দর আম। কাঠগোলাপ আর এই সময় ফুলে ধরেছে, অনেক সুন্দর সুন্দর ফুল। এই যে কত সুন্দর ফুল, বাট আমি জানি না এগুলো কি ফুল বলে। ঠিক আছে, এই লাল ফুল, গোলাপ ফুল, কাঠগোলাপ, আর কত কিছু আছে, আমি নাম জানি না একটারও। এই গোলাপ ফুলের গাছ, এই যে একটা হলুদ ফুল ধরেছে, অনেক সুন্দর। এই যে একটা আমাদের সূর্য মামা, এটা হচ্ছে আমাদের দোলনা। এখানে বসে বসে একটু ভাইব নিতেছি, সবাই ভাইব নেয় এখানে বসে বসে দোলনাতে দুল খায়। ঠিক আছে এভরিওয়ান। আর এখানে হচ্ছে এগুলো কি গাছ আমি জানি না। এখানে কলমি শাক, বেগুন গাছ, কত কিছু গাছ লাগিয়েছে। এদের সজনা গাছে সজনা ধরে নাই। ঠিক আছে, ড্রাগন ফুলের গাছ, ড্রাগন ফুল ধরেছে একটা সম্ভবত দেখা যাচ্ছে।